নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই। আপনাকে ধন্যবাদ যেহেতু আপনি শুনছেন। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আমাদের জীবনে সুযোগ, সম্ভাবনা আর আকাঙ্ক্ষার ভিড়। আমরা প্রায়ই এমন কিছুর পেছনে ছুটি যা আমাদের নাগালের বাইরে। কিন্তু আমাদের পূর্বপুরুষেরা একটা খুব দামি কথা বলে গেছেন। তারা বলেছেন যে হাতের পাখি বনের পাখির চেয়েও দামি। এর মানে হলো এই যে আমাদের হাতের পাখি, এটা হলো সেই নিশ্চিত প্রাপ্তি বা সম্পদ যা এই মুহূর্তে আপনার, আমার, আমাদের কাছে আছে। আর বনের পাখি হলো সেই অনিশ্চিত আকাঙ্ক্ষা এবং সেই বড় স্বপ্ন যেটা যেটা পূরণের সম্ভাবনা আছে, হয়তো সেটা পূরণের সম্ভাবনা আছে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আমরা যখন এই অনিশ্চিত বড় স্বপ্ন পূরণের জন্য এই যে আমাদের নিশ্চিত যে প্রাপ্তিগুলো, নিশ্চিত আমাদের যে নিজস্ব স্বপ্নগুলো, সেগুলো ত্যাগ করি, অবহেলা করি, তখনই মূলত এই প্রবাদটির সাথে আমাদের জীবনের প্রাসঙ্গিকতা আমরা খুঁজে পাই। ধরুন আপনি একটা ভালো বেতনের কোনো একটা চাকরি করছেন, কিন্তু আপনার মন কেবলই অনিশ্চিত উচ্চ ঝুঁকির কোনো একটা ব্যবসার প্রতি আপনার মন টানছে। আমি আমার নিজের জীবনে দেখা, নিজের চোখে দেখা একজন আত্মীয়ের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার পরিচিত, উনি আমার খুব কাছের আত্মীয়। সেই মানুষটি চাকরি করতেন অগ্রণী ব্যাংকে এবং তার একটা মানসম্মত নিশ্চিত জীবন ছিল। কিন্তু হঠাৎ একদিন মাথায় একটা ভূত চাপল, বিদেশ যাবেন উনি। কে বা কারা ওনাকে এটা বুঝিয়েছেন যে বিদেশ গেলে অনেক আয়, অনেক ধনী হওয়া যায় সহজে, আমি জানি না। কিন্তু এই ভূত ওনার মাথায় চাপার পর উনি সেই চাকরিটা ছেড়ে দেন এবং বিদেশের জন্য টাকা জমা দেন।
তারপর কিছুদিন পর যেটা হলো, ওনার ভিসা রিজেক্ট হলো, উনি ভিসা পেলেন না, বিদেশ যেতে পারলেন না, চাকরিটা হারালেন। তারপর থেকে ওনার বাকি জীবনটা কেটেছে দুর্বিষহ যন্ত্রণায়, এর ওর কাছ থেকে টাকা ধার করে, এবং সবচেয়ে বড় যেটা, যে চরম অপমান লাঞ্ছনার মধ্যে ওনার জীবনটা কেটেছে। এটা আমি নিজের চোখে দেখেছি, কিভাবে একটা সম্মানিত মানুষ অসম্মানিত হতে পারে নিজের ভুল সিদ্ধান্তের কারণে অসম্মানের জীবন বেছে নেয়, এটা আমি দেখেছি। এই যে এই ঘটনাটা, এই ঘটনাটা আর এই প্রবাদ, এটা প্রমাণ দেয় যে এই যে অনিশ্চিত কোনো কিছু, অনিশ্চিত যে বড় স্বপ্ন, সেগুলো সেগুলো পূরণের আগে আমাদের যে হাতে থাকা নিশ্চিত যে নিশ্চিত যে প্রাপ্তিগুলো আছে সেগুলোকে মূল্যায়ন করা আগে জরুরি। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক তাই। আমাদের হাতের কাছে থাকা যে ভালো মানুষটি, আমরা হয়তো সেই ভালো মানুষটিকে অবহেলা করে কেবল কল্পনার আদর্শ মানুষের খোঁজে জীবনটা কাটাই, কাটাতে চাই। আর এটা কি কখনো বুদ্ধিমত্তার পরিচয় হতে পারে? আমি কত সম্পর্ককে দেখেছি যে শুধুমাত্র একটু অযত্ন, অবহেলা এর কারণে নষ্ট হয়েছে, নষ্ট হয়ে গেছে। আমি কত সম্পর্কে দেখেছি যে হাতের কাছে থাকা যে মূল্যবান সম্পর্ক, সেগুলোকে না অনুধাবন করে, না বুঝে, না উপলব্ধি করে দূরের কোনো সম্পর্ক, দূরের চাকচিক্যময় সম্পর্কের প্রতি আগ্রহ দেখাতে, জড়িয়ে পড়তে, অথচ সে জানে না যে সেই দূরের স্বপ্ন যেটাকে সে মনে করছে যে একেবারে ঝকঝকে চকচকে চাকচিক্যময়, সেটা যে মরীচিকা হতে পারে সে বুঝতে পারছে না। সেটা মরীচিকাও হতে পারে। বিষয়টা অনেকটা এরকম, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আবার সেই ওপারেও একই চিন্তা। অর্থাৎ আমরা যখন নিজেরটার মূল্যায়ন না করি, না করে আমরা অন্যেরটার প্রতি অন্যেরটাকে বেশি সুন্দর মনে করি, বেশি চাকচিক্যময় মনে করি, সেটাই মূলত আমাদের বোকামি, আমাদের নির্বুদ্ধিতা।
এই যে মনোভাব, আমাদের এই মনোভাব কি করে মাঝখান মাঝখান থেকে এটা কি করে আমাদের টাকা, সময় এবং সম্পর্ক এসব কিছু নষ্ট করে দেয়। আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের এই হাতের পাখি এটা কেন দামি, একটু যদি আমরা বোঝার চেষ্টা করি। হাতের পাখিটা এ কারণে দামি কারণ এটি আপনাকে, আমাকে, আমাদের নিরাপত্তা দেয়, এটি আমাদেরকে স্থিতিশীলতা দেয়। একটি ছোট্ট কিন্তু নিশ্চিত আয় আমাদের মানসিক শান্তি দেয় এবং এই যে নিশ্চিত আয়, এটা নিয়ে আমরা নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারি। কিন্তু এই যে লক্ষ লক্ষ টাকার হাতছানি, লক্ষ লক্ষ টাকার হাতছানি আমাদের শুধু কি করে, অশান্ত করে আমাদের মনটাকে, সেভাবে মানসিক শান্তি আমাদের দিতে পারে না। তেমনি দূরের পাখিটা, সেটা যত সুন্দরী হোক, যত আকর্ষণীয় হোক, কিন্তু সেটা আমাদের বুঝতে হবে সেটা কেবলই দুঃস্বপ্ন, সেটা কেবলই দুঃস্বপ্ন। এবং যা পূরণ করতে গিয়ে আমাদের যে শান্ত স্বাভাবিক জীবনটা, সেটা একেবারে সেই জীবনে ঝড় ওঠে, অশান্ত হয়ে ওঠে। কিন্তু এই যে হাতের পাখিটা, এটাই মূলত আমাদের বাস্তবতা। এই পাখিটাই আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যায়। আমি এজন্য বনের পাখি, বনের পাখিকে আপনি না বলবেন বা বনের পাখিকে আপনি দূরে ঠেলে দেবেন সেটা বলছি না। এর মানে আমি এটা বলছি না যে আপনি স্বপ্ন দেখবেন না, আপনি ঝুঁকি নেবেন না, আমি এটা বলছি না। আমি শুধু আপনাকে একটা কথাই বলতে চাই, সেটা হলো এই যে হাতের পাখি, বনের পাখি, আপনি এই দুইয়ের মধ্যে ভারসাম্য রাখুন। আপনি আপনার জীবনে ভারসাম্য রাখুন। বড় কিছুর পেছনে ছোটার সময় আপনি নিজের যে প্রাপ্তিগুলো, আপনার একান্ত নিজের যেগুলো, সেগুলোকে আপনি অবহেলা করবেন না। আপনি আপনার হাতের পাখিকে, আপনার নিজের যে অর্জন, নিজের যে প্রাপ্তি, আপনি সেগুলোকে ভালোবাসুন, আপনি সেগুলোর যত্ন নিন, যেটাকে ভিত্তি করেই আপনি হয়তো আপনার যে বনের পাখি সেটাকে আপনি ধরার চেষ্টা করতে পারবেন। আপনার নিজের অর্জনগুলোকে যদি আপনি সম্মান করতে পারেন, তাহলে সেটার উপর ভিত্তি করেই আপনি বড় স্বপ্ন দেখতে পারবেন। তাই আসুন আমরা আজ থেকে আমাদের যে নিজের প্রাপ্তি, আমাদের হাতের যে প্রাপ্তিসমূহ, প্রাপ্তিগুলো, তার জন্য আমরা কৃতজ্ঞ থাকি। কারণ আমার যা আছে তা হয়তো অনেকেরই নেই। এই যে আমাদের যেগুলো একান্ত, যেগুলো একান্ত নিজস্ব, আমাদের যেগুলো ভালোবাসার, সেই ভালোবাসার প্রাপ্তিগুলোই মূলত আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। সেই সম্পদগুলোকে চলুন আমরা আগলে রাখি। আপনার জন্য রইল সীমাহীন শুভকামনা। যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে, আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনি যদি ভালো লাগে মনে করেন যে এটি অন্যের জন্যেও গুরুত্বপূর্ণ হতে পারে, তাহলে আপনি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।